আপনার বাচ্চার জন্য আমরা নিয়ে এসেছি বেবি প্লে টেন্ট হাউস। এই টেন্ট হাউসগুলো কিন্তু আপনারা আমাদের কাছে বিভিন্ন ভেরিয়েন্টে পাবেন। হ্যালো কিটি, বারবি, বেনটেন আরও অনেক কিছু রয়েছে। এই যে টেন্ট হাউসটি দেখতে পাচ্ছেন আমার হাতে, এটা দেখতে অনেকটা ছোট মনে হচ্ছে, রাইট? কিন্তু এটা যখন আমি এইভাবে খুলবো, এটা দেখতে একদম দেখেন কত বিশাল বড়, রাইট? এই তো এত বড় একটা টেন্ট হাউস আপনারা দেখতে পাচ্ছেন। তো এই টেন্ট হাউসের ভিতরে যখন আপনার বাচ্চা খেলবে, তখন সে নিজেকে মনে করবে, আও ওয়াও, আমি একটা অসাধারণ খেলনা পেয়েছি। এবং এই টেন্ট হাউসের ভিতরে কিন্তু আপনার বাচ্চা পড়তে পারবে, সেখানে ক্রিয়েটিভ কাজকর্ম করতে পারবে, আর অনেক কিছু করতে পারবে। বর্তমানে কিন্তু বাচ্চারা খেতে চায় না, রাইট? সবসময় mobile phone, mobile phone, mobile phone. আপনার বাচ্চাকে যখন আপনি খাবার খাওয়াবেন, তখন এই টেন্ট হাউসের ভিতরে তাকে ঢুকিয়ে দিবেন, সে ভিতরে খেলতে পারবে এবং আপনি সুন্দর করে তাকে মোবাইল ফোন ছাড়াই খাওয়াতে পারবেন। এই টেন্ট হাউসটি আপনার বাচ্চার জন্য হতে পারে উত্তম একটি খেলনা। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।